আজ একটি বিশেষ দিন, মানে একটি শুভ দিন। তো ভাবলাম চলো আজকের ব্লগটা ঠাকুর ঘর থেকেই শুরু করি। আজ হচ্ছে রাখি পূর্ণিমা, তাই এই যে আমার গোপালের জন্য দুটো রাখি নিয়ে এসেছি। এই রাখিগুলো না আমার বেশ ভালো লাগে জানো তো। এখন অবশ্য এরকম ধরনের রাখি কেউ পরে না, তবে আমার ভীষণ ভালো লাগে বলে আমার দুই গোপু সোনার জন্য এই রাখিগুলোই এনেছি। এই যে রাখি পরিয়েও দিয়েছি, কেমন লাগছে তোমরা একটু কিন্তু কমেন্টে বলো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আজকে যেহেতু পূর্ণিমা, তাই ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়েই সেবা দিলাম। আরও আজকে সারাদিনে অনেক কিছুই রয়েছে, যেহেতু রাখি পূর্ণিমা তাই ঠাকুর ঘরেই অনেকটা সময় লেগে গেল পূর্ণিমার পুজো দিতে। তো চলো চটপট করে পুজো দিয়ে এখনই ঝটপট করে যেতে হবে রান্নাঘরে, হাতে একদমই সময় নেই। তবুও পূর্ণিমার দিন ঠাকুরকে একটু মন ভরে ভক্তি ভরে পুজো দিলাম সামান্য কিছু ভাবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ হচ্ছে আমাদের একটি স্পেশাল দিন, আজ হচ্ছে রাখি পূর্ণিমা। সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ যেহেতু রাখি পূর্ণিমা, তাই আমার বাড়িতেও ছোট্টখাট্ট কিছু আয়োজন করেছি, অল্প স্বল্প। তো বুঝতেই পারছো, অল্প স্বল্প হোক আর যাই হোক, আয়োজন যখন করেছি একটু ব্যস্ত রয়েছে সকাল থেকে। আর আজ যেহেতু পূর্ণিমা, ঘরে পুজোও দিয়েছি, পুজো দিতে অনেকটা সময় লেগে গেছে, তাই এখন কিন্তু আমার পুরো তাড়াহুড়ো লেগে গেছে। ভাবলাম চলো এখন থেকে ব্লগটা শুরু করি, সঙ্গে থেকেও আশা করি ব্লগটা আজকে তোমাদের বেশ ভালোই লাগবে।
আর এইদিকে সকাল সকাল চলে এসেছে আমার দাদা, ও যাবে ডিউটিতে। আবার আমার আরেক বোনের বাড়িতেও গিয়েছিল রাখি পরতে, তাই ওর হাতেও খুব একটা সময় নেই, তাই তাড়াহুড়ো করে ওকে একটু রাখি পরিয়ে দিলাম। ও আবার ডিউটিতে বেরিয়ে গেল, কিছু খাইও নি, একটু মিষ্টি মুখে দিয়েই বেরিয়ে গেছে। আর এই যে থাল ভর্তি রাখিগুলো দেখতে পারছো, এই রাখিগুলো সব আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে, ও যাদের যাদের রাখি পরায় তাদের জন্য। এই যে আমাদের আরেক ছোট্ট খুদে সদস্য রিক, রিকবাবু এসছে রাখি পরতে। এরা সবাই হলো আমার পাড়ার প্রতিবেশী। আমরা বড়রা যেমন যে কোনো আনন্দ অনুষ্ঠানে সবাই একসাথে খুব ভালো সময় কাটায়, এরা ছোটরাও কিন্তু একসাথে খুব ভালো সময় কাটায়। তাই আজ রাখি পূর্ণিমার দিন আমার মেয়ে সকলকে রাখি পরার জন্য নেমন্তন্ন করেছে। রিকবাবু তো বসে পড়লো রাখি নিয়ে। আর এই দেখো রিকবাবুর হাতে স্পাইডারম্যানের রাখি, যেটা আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে। এক একজনের জন্য এক এক রকম রাখি ও নিজে পছন্দ করে বানিয়েছে। আর আজকে সারা দিন ধরেই চলছে আমাদের রাখি পরানোর পর্ব, কারণ একজন একজন করে আসছে, মানে একজন দুজন করে আসছে। এখন আবার দুজন এসেছে, দেবু আর শুভ। এরাও আমাদের পাশাপাশি বাড়িতেই থাকে। আমার মেয়ে ছোটোর থেকেই ওদের রাখি পরায় প্রত্যেক বছরই, তাই ওদেরকে এবার রাখি পরাচ্ছে। আর আমি আমি একবার রান্নাঘরে রান্নাবান্নার জোগাড় করছি, আর একবার এই দিকে আসছি, একটু ভিডিও করতে হচ্ছে এই আর কি। আর এই যে এদের রাখি পরানো হচ্ছে, তার সাথে হাসি মজা।
আসলে ওরা ছোটোর থেকে সবাই একসাথে বড় হয়েছে তো, তাই সবাই একসাথে হলেই ভীষণ ভালো সময় কাটায়, খুব আনন্দ মজা করে। আর আজকে তো রাখির দিন, আজকে তো আর কোনো কথাই নেই। তো ওইদিকে তো রাখি পরানো হলো, এইদিকে আবার দৌড়ে চলে এসেছি রান্নাঘরের দিকে। আর তোমাদের তো বললামই আমি আজকে সামান্য কিছু আয়োজন করেছি, মানে আমার মেয়ে যাদের যাদের রাখি পরাচ্ছে সবাইকে দুপুরবেলা এখানেই খাওয়া দাওয়া করতে বলেছি। আর আজ যেহেতু শনিবার তাই নিরামিষ রান্নাবান্না। ওইদিকে হচ্ছে পনিরের তরকারি, আর এদিকে ছোলার ডালও আমার হয়ে গেছে। আর করব ফ্রাইড রাইস। এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলো কেটে নিয়েছি, ভাতও এদিকে হয়ে গেছে। একটু তাড়াহুড়ো করেই রান্নাবান্না করছি, আসলে দুপুরে সবাইকে খেতে বলেছি তো, সময় মতো সবাইকে খেতে না দিলে ঠিক ভালো লাগে না, তাই না? তাই এক হাতেই সব করছি, তাই একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি। আর এইদিকে মেয়েকে কিন্তু সকাল সকাল বলে রেখেছিলাম যে তুই কিন্তু আমাকে একটু সাহায্য করিস। মেয়েও বলেছিল ঠিক আছে তোমার যা লাগবে আমাকে বলো। তাই ওকে বললাম তুই আমাকে একটু মিক্সিতে মশলাগুলো করে দে, এটুকু করে দিলেও আমার অনেকটা সাহায্য হবে। আর টুকটাক অনেক কাজকর্মই থাকে যেগুলো আমার মেয়ে হাতের কাছে সব এগিয়ে দিচ্ছে, একটু সাহায্য করছে। ও সাহায্য করছে বলে আমি একটু তাড়াহুড়ো করে মানে একটু তাড়াতাড়ি সময় মতো রান্নাটা করে উঠতে পারছি আর কি। তো চলো এদিকে পনিরের তরকারিটা বসিয়ে দিলাম। এবার পনিরের তরকারিটা হয়ে গেলে তারপর বাকি ফ্রাইড রাইস রয়েছে সেটা করব, আর করব একটু পাঁপড় ভাজা। ভেবেছিলাম অন্য কিছু ভাজা করব, কিন্তু ওসব করতে গেলে আরও লেট হয়ে যাবে, তাই ভাবলাম পাঁপড় ভাজাটা বাচ্চারা খেতে বেশ ভালোই বাসে, তাই সেটাই করছি। আর এখন এই যে আমার বাড়ির দুই সদস্য এরা বসে পড়েছে রাখি পরতে, আমার মেয়ের কাকাতো ভাই মানে আমার দেওরের দুই ছেলে। এই যে ওদের জন্য রাখি একেবারে রেডি, যেটা ওই যে আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে, ভাই লেখা রয়েছে। তো দেখি এখন কোন রাখিটা কাকে পরায়। এই যে আমাদের পুচকু, ইনি কিন্তু এত শান্তশিষ্ট নয়, তবে এখানে চুপচাপ বসে রয়েছে একমাত্র চকলেটের জন্য। ওকে চকলেটের লোভ দেখিয়ে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তো দেখো রাখিগুলো কিন্তু ওদের হাতে বেশ ভালো মানিয়েছে, তাই না? আমার মেয়ে ওর ভাইদের জন্য এই রাখিগুলো বানিয়েছে। বললাম না এক একজনের জন্য এক এক রকম রাখি ও নিজের ইচ্ছে করে বানিয়েছে। তো আমাদের বাড়ির এই দুই বাবু, বড় বাবু আর ছোট বাবু দুজনেই বসে রয়েছে। ছোট বাবু তো অনেক কষ্টে শান্তশিষ্ট করে বসে রয়েছে, আর রাখি পরে সে কিন্তু বেজায় খুশি। আর ওদের এই খুশিটা দেখেই বেশ ভালো লাগছে। মিষ্টি খাওয়ানো হচ্ছে রাখি পরানোর পর, কিন্তু আমাদের ছোট বাবু তো বসে রয়েছে কখন ওর হাতে চকলেটটা দেওয়া হবে, একমাত্র সেই জন্য। তো দেখো দুজনের হাতে রাখিগুলো কি সুন্দর মানিয়েছে। তোমরা বলো কমেন্ট করে কেমন লাগছে। আর এইদিকে তো রাখি পরানো হলো, তারপর আবার চলে এসছে আরেকজন। বললাম না আজকে সারাদিন ধরে চলছে আমাদের রাখি পরানোর উৎসব। পূর্ণিমা তো রয়েছে দেড়টা অবধি, তবে দেড়টার মধ্যেই মোটামুটি সবাই রাখি পরে নিয়েছে। এখন এসেছে সৌভিক।
আর আমি তো আবার ছুটে চলে এলাম রান্নাঘরে, মানে একবার এদিক একবার ওই দিক সব দিকই সামলাতে হচ্ছে। তো এদিকে বসিয়ে দিলাম ফ্রাইড রাইস, আর এদিকে চলে এসেছে আমাদের কৌস্তভ বাবু, ইনিও রাখি পরতে চলে এসেছে। ইনিও আজকে খুব ব্যস্ত, বললাম না আজকে কিন্তু ভাইরাও ভীষণ ব্যস্ত, সব বোনেদের বাড়ি গিয়ে গিয়ে রাখি পরা। তাই এখন কৌস্তভকে রাখি পরালো আমার মেয়ে। আর এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, তো ভাবলাম সময় মতো সবাইকে খেতে দিয়ে দিই। আর ওই যে পুচকু, ওকে আমি খাইয়ে দিচ্ছি, যেহেতু ও নিজে হাতে খেতে পারে না।
ব্যাগ ইউজ করি না, আমার ব্যাগে থাকবে, ও স্কুটিতে থাকে।
ও যায়নি।
একদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে আর একদিকে রাখি পরানোর পর্বও চলছে। এখন এসেছে শুভঙ্কর, ইনিও বাড়িতে রাখি পর্ব শেষ করে তারপরে এখানে এসেছে। আসলে আমার মেয়ে ভেবেছিল সবাইকে একসাথে বসেও রাখি পরাবে, কিন্তু সেটা আর সম্ভব হলো না। সবাই সবার মানে সব দিকেই আর কি ব্যস্ত, সব দিকটাই দেখতে হবে, তাই না? ভাইদেরও সব বোনেদের মন রক্ষা করতে হবে। তো যাই হোক, একজন একজন করে সবাইকে রাখি পরানো হলো। আর এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে, একজন একজন করে আসছে আর আমি এদিকে খেতে দিচ্ছি। তো যাই হোক, আজকের দিনটা আমাদের কিন্তু ভীষণ ভালো কাটলো। আর এইদিকে এখন আমার চলে এসছে ছোট ভাই। দাদা তো সকাল সকাল রাখি পরেই নাকে মুখে বেরিয়ে গেল, আর এখন ভাই এসছে, ভাইকে রাখি পরাচ্ছি। আর এই ভাইয়ের সাথেও আমি একটু সামান্য খুনসুটি করেই থাকি, যেহেতু ছোট ভাই। আর ছোট ভাই তাই আশীর্বাদ তো করতেই হয়। তাই ভাই যেহেতু বিয়ের উপযুক্ত হয়ে গেছে, এখন একটাই আশীর্বাদ, যাতে তাড়াতাড়ি ওর বিয়েটা হয়ে যায়, সুন্দর মতো যাতে ও সংসারটা করতে পারে। আমি তো এটাই আশীর্বাদ করছি। আর ভাই বলছে যে না না এখনই না, আর কয়েকদিন পর এই আশীর্বাদটা কর। আর আমরা চাই যাতে যত তাড়াতাড়ি ওর বিয়েটা হয়, আমরাও যাতে একটু মন ভরে আনন্দ করতে পারি, তাই না? তো এই চলছে আমাদের মধ্যে। তো ওকেও রাখি পরিয়ে দিলাম। আমি অবশ্য ভাইদের দাদাদের সবাইকে কেনা রাখি পরিয়েছি, আর উপহারও পেয়ে গেলাম। আর যেহেতু বড় একটু প্রণামও নিতে হয়, তাই না? বেশ ভালোই লাগে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। বাজে এখন রাত আটটা, আর এই আটটার সময় দেখো একটু সাজুগুজু করলাম। সারাটা দিন বেশ ভালোই কাটলো, তবে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তোমরা দেখতেই পারলে আর কি অবস্থায় ছিলাম। মানে একটু যে ভালো সাজুগুজু করব, মানে একটু রেডি হব, তার সময়টা একদমই পাইনি। জানোই বাড়িতে একটু রান্না বান্না মানে একটু ছোটোখাটো আয়োজন থাকলে যা হয়, তো আমার ক্ষেত্রেও তাই। আর একা হাতে সবটা করতে হয়, যদিও মেয়ে আমাকে টুকটাক হেল্প করেছে। তো যাই হোক, ভাবলাম চলো একটু রেস্ট নিচ্ছিলাম, তো এখন উঠে ভাবলাম চলো একটু রেডি হই, আজকে রাখির দিন। আর কি জানি না হঠাৎ করে মনে হলো একটু সাজগুজ করি, মানে ওই চুল আঁচড়াচ্ছিলাম, তো ভাবলাম চলো একটু সাজগুজ করি। তো হঠাৎই এরকম মনে হয়, তোমাদেরও কি এরকম মনে হয় আমার মতো? তো সেই জন্য একটু এই কিছুই না, একটু কম্প্যাক্ট লাগিয়েছি, একটু ব্লাশার লাগিয়ে নিলাম, আর একটা নতুন লিপস্টিক ছিল হাতের সামনে, যেহেতু আমার মেয়ে এটা লাগিয়ে একটু আগে বেরোলো, তো সেই জন্য হাতের সামনে ছিল, একটু লাগিয়ে নিলাম। তো এভাবে একটু রেডি হলাম। আর রাত্রিবেলা আমার দাদা আসবে। দাদা সকালবেলা তাড়াহুড়ো করে রাখি পরেই চলে গেছে, ও আর খাওয়া দাওয়া করেনি, তো সেই জন্য রাত্রে আসতে বলেছি, ও আসবে। আর পাশে সৌম্য থাকে, সৌম্যও তাড়াহুড়ো করে রাখি পরে চলে গেছে, কারণ আজকে ভাইদেরও বিভিন্ন বোনেদের বাড়িতে যেতে হবে, সব বোনেদের কাছ থেকে রাখি পরতে হবে, ভাইরাও কিন্তু চরম ব্যস্ত থাকে আজকে। তো সেই কারণে সৌম্যও দুপুরে খাওয়া দাওয়া করেনি, ওকেও রাত্রে আসতে বলেছি। তো রাত্রে সব কিছু রয়েছেই, তো খাওয়া দাওয়াগুলো গরম করবো আর একটু ভাত করব, ফ্রাইড রাইস রয়েছে, তবু একটু ভাত করব আর একটু ভাজা টাজা ভাজবো। তো দেখি কি করা যায়। আর আমার মেয়ে নেই, আমার মেয়ে গেছে দাদুর বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আমার বাবা আমার কাকা রয়েছে, তাদেরকে ও প্রত্যেক বছরই রাখি পরায় ছোট্টবেলার থেকে। তো এবছরও গেছে আর কি। প্রত্যেকবার তো আমি নিয়ে যাই, কিন্তু গত গত বছর থেকে ও একাই যায়, এখন গাড়ি নিয়ে একাই চলে যায়, এখন বড় হয়েছে, তো ওখানেই গেছে, হয়তো একটু পরেই চলে আসবে। তো চলো এখন রান্নাঘরে যাই, আটটা বাজে, দাদা হয়তো চলে আসবে, ভাতটা আগে বসিয়ে দিই। রাত বাজে এখন দশটা বাজতে দশ, এখনো দাদা আসেনি, তবে এই যে সৌম্য চলে আসছে। সৌম্য আজকে সারাদিন খুব ব্যস্ত ছিল, তো দুপুরে খাওয়ার টাইম পাইনি, অন্য বোনের বাড়িতেও খাওয়া দাওয়া করছে। তা আজকে রাত্রে এখন সৌম্য খাওয়া দাওয়া করবে, আর দাদা এখনো আসেনি। আর আমার রান্নাঘরের সমস্ত খাবার দাবার গরম করে সব রেডি, এখন দাদা আসার অপেক্ষা, এখন দেখা যাক। আর এই যে আমার মেয়েও চলে এসছে দাদু বাড়ির থেকে, ও অনেকক্ষণ আগেই এসছে। কিরে কেমন দাদুকে রাখি পড়ালি?
ভালো।
পয়সা কত কামাইলো?
গিফট অনেক পেয়েছে মেয়ে। এই যে আমার গিফট, এটা আমাকে আমার ভাই দিচ্ছে, আর টাকা পয়সা টাকা পয়সা পেয়েছি, আর গিফটের মধ্যে আমি এটাই পেয়েছি। আর এই যে সৌম্যর হাত ভর্তি রাখি, সৌম্য অনেকই, ও সৌম্য তো দিছে, সৌম্য পাইনি, সৌম্য খালি দিছে।
আমি কেন পাবো? আমি শুধু হ্যাঁ ব্রাশ পেয়েছি।
তো সৌম্য সবাইকে গিফট দিয়েছে, আর একটা একটা গিফট পেয়েছে। সৌম্য দাদা তো, দিদি থাকলে পেত না,
হ্যাঁ।
দাদাদের শুধু দিতেই হয়। চললো, ফোন করলাম, বললো আসছি, জানি না কখন আসবে। সৌম্য কি বসবি না দিব ও পরে?
হুম হুম। না, পরে করেছি।
একটু গল্প আড্ডা হচ্ছে, সারাদিন সবার কেমন কাটলো এই নিয়ে এখন গল্প হচ্ছে আর কি।
আর এইদিকে বন্ধুরা আমার দাদাও চলে এসছে, তাই ঝটপট করে ভাজাটা ভেজে নিচ্ছি, কারণ ভাজাটা গরম গরম খেতেই বেশ ভালো লাগে। তারপর সবাইকে খেতে দেব। তো আজকে তাড়াহুড়োর মধ্যে বেশ আনন্দ করে সবাই মিলে হই হুল্লোড় করে আজকের দিনটা কাটলো।
আমার তো আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। তোমরা আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করেছো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকের এই খাওয়া দাওয়ার পর্ব দিয়ে ব্লগটা শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe please. বন্ধু হিসাবে আমার পাশে থেকো। দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো tata, bye and good night. আর সকল ভাই বোনেদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।